সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খুইয়েছিলেন 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী। চাকরি বাতিল হয়েছিল পুরাতন মালদহের আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়ের চারজন শিক্ষিকার। অবশেষে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে সাময়িক স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে শিক্ষকতা করতে পারবেন তারা। সুপ্রিম কোর্টের এই রায়ে অনেকটা স্বস্তি পেলেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার রায় ঘোষণার পর এদিন দুপুর আনুমানিক 2টো নাগাদ পুরাতন মালদহের আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়ে গিয়ে দেখা গেল প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। তার কারণ, তারা জানালেন, চাকরি বাতিল রায়ের পর এই স্কুল থেকে চারজন শিক্ষিকা বাদ হয়েছিলেন। তাতে অঙ্ক, ইংরেজি এবং ইতিহাস বিষয়ের উপর সমস্যা তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে সাময়িক স্বস্তিতে স্কুলের পঠন পাঠন।
আজকে সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোলো, তাতে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি। কারণ 3 তারিখের যে রায় ছিল, এতজন টিচার তারা চাকরিচ্যুত হয়েছিলেন, সেই জন্য আমাদের স্কুলে চারজন টিচার ছিলেন, তারা স্কুলে আসছিলেন না। সেজন্য আমাদের স্কুলে ভীষণই অসুবিধে হচ্ছিল। কারণ আমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়ে গেল এর মধ্যে, তার মধ্যে তারা ডিউটি করলেন না, তাতেও অসুবিধে হয়েছে। তারপরে হচ্ছে আমাদের খাতা দেখা, সেই খাতা দেখার ব্যাপারটাও কিন্তু ভীষণ অসুবিধা, কারণ দুজন আমাদের অঙ্কের টিচার ছিলেন, সেই জায়গাটায় ভীষণ অসুবিধা হচ্ছিল। তো সেটা নিয়ে আমরা এবং স্কুল চালাতে গিয়েও ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম। তো সেখানে আমি তো নতুন করে রুটিন তৈরি করার কথাও ভেবেছিলাম, মানে তৈরি শুরুও করে দিয়েছিলাম। তো এবার মানে ওনারা আসবেন বলে আমি খুবই খুশি, কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলছি যে আমাদের স্কুলের এবং মূলত প্রথম আমাদের মেয়েদের কোনো ক্ষতি হবে না, তারা আগের মতো সুন্দরভাবে ক্লাস করতে পারবে, পঠন পাঠনের কোনো অসুবিধে হবে না। এবং আমাদের যারা সহকর্মী, আমাদের প্রিয় সহকর্মীরা ছিলেন, তারা আসছিলেন না বলে আমাদেরও কিন্তু মনটা ভীষণই খারাপ মানে করছিল। তো সেই জায়গাটায় তারা আসবেন, এটা শুনেও আপাতত খুব ভালো লাগছে। যদিও আমাদের এটা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা আসতে পারবেন, তবুও কিছুটা সময় তারাও পেলেন যে নিজেদেরকে একটা গুছিয়ে নেওয়ার মতো করে, মানসিক যে হঠাৎ করে একটা মানসিক যন্ত্রণা তৈরি হয়েছিল, সেখান থেকে কিছুটা মুক্তি পাবে এবং তারা নিজেদেরকে পরবর্তী পরীক্ষার জন্য, পরবর্তী আগামী দিনে তারা কী করবেন, সেই সম্পর্কে একটা পরিকল্পনা তারা করতে পারবেন। এটাও আমাদের ভালো লাগছে। এবং আমরাও যেটা আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে 31শে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলেছেন। তাহলে আমরাও আশ্বস্ত হচ্ছি যে 31শে ডিসেম্বর পর্যন্ত এই টিচাররা থাকছেন। আর পরবর্তী কী হবে আমরা জানি না, কিন্তু যেহেতু নিয়োগ প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হবে, তাহলে আমরা টিচারের অভাব আমাদের স্কুলে কিন্তু হবে না।
বলছি
সেই জন্য আমরা আশ্বস্ত বোধ করছি।
বলছি, এই স্কুল কতজন শিক্ষিকা হয়েছিল?
আমাদের চারজন টিচার 16 সালে ছিলেন।
আচ্ছা, চারজন ছিলেন।
হ্যাঁ, চারজন শিক্ষিকা।
আচ্ছা, কোন কোন বিষয়ে পড়াতেন?
আমাদের দুজন ম্যাথে ছিলেন, একজন ইংলিশে ছিলেন, আর একজন হিস্ট্রি।
তো স্কুল
হ্যাঁ, আমাদের তো চারজন অঙ্কের টিচার ছিলেন, তার মধ্যে দুজন আসছিলেন না বলে আমাদের খুবই অসুবিধা হচ্ছিল। অঙ্ক সাবজেক্টটাই আমাদের সবথেকে বেশি অসুবিধা হয়েছে। আর তার সাথে সাথে ইংলিশের একটু টিচারের সংখ্যা বেশি আছে বলে সেটাকে আমরা কোনো রকম সামাল দিয়ে ফেলেছিলাম। আর হিস্ট্রিতেও আমাদের অসুবিধা হয়েছে।
পরিস্থিতি কীরকম কি
হ্যাঁ, মানে পরিস্থিতিটা খুবই খারাপ হয়েছে। মানে আমাদের মানসিকভাবে আমরা খুব বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। মানে আমাদের সহকর্মী তারা ছিলেন আমাদের সঙ্গে, এতদিন ধরে কাজ করেছেন, তারা যখন এই খবরটা পেলেন, তারা তো কান্নাকাটি করছেন, তার সাথে সাথে তাদেরকে আমরা পাবো না বলে তাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরাও ভীষণ ভারাক্রান্ত, আমাদেরও খুব খারাপ লেগেছে। তার সাথে সাথে আমাদের স্কুলের যে অসুবিধাটা, সেটাও কিন্তু আমরা মানে ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হয়েছি।
বলছি, তাদের সাথে কি যোগাযোগ চলছিল মাঝে?
তাদের সঙ্গে যোগাযোগ বলতে আমি, হ্যাঁ, তাদের সঙ্গে যোগাযোগ করেছি যে আমরা খাতাগুলো যেহেতু তাদের চারজনের অনেকগুলো খাতা ছিল, সেই খাতাগুলো আমরা অন্য টিচারদের কীভাবে দেবো বা সেই টিচার তারা এই খাতাগুলো দেখবেন কি না বা দেখতে পারবেন কি না, সেই সম্বন্ধে আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম। সেই টিচাররা কিন্তু, আমরা তো তাদেরকে আর অর্ডার করতে পারি না, আমরা রিকোয়েস্টই করেছিলাম। তো তারা খাতা দেখে দেবেন বলেছিলেন, কিন্তু আমরা তবুও তাদেরকে খাতা পাঠাইনি। কিন্তু তারা বলেছিলেন দেখে দেবেন।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাস।
আমাদের খুব ভালো লাগছে। ওনাদের এই চাকরি চলে যাওয়ার খবরে আমরা হতাশা হয়ে পড়েছিলাম, হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম। আমাদের এই পরিস্থিতিতে বিশেষ করে খাতার মানে সেশনের মাঝখানে খাতা দেখা খুব চাপ হয়ে গেছিলো, ক্লাসের চাপ ছিল। তো এই মুহূর্তে খুব ভালো লাগছে, তারা আবার আবার পুরোনো কাজে টাজে ওরা ফিরে আসছে। আমরা খুব আনন্দিত।
রায়কে
এই সম্পর্কে আমি এখনও কিছু বলতে পারবো না।
নাম?
আমার নাম ডলি সিংহ।
আপনি কি বিষয়ের উপরে পড়াতেন, পড়ান?
আমার সাবজেক্ট ইংলিশ।
ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ।
ওরা যে আবার আমাদের এই স্কুলে ফিরবে, মানে এটা যে কি আনন্দ লাগছে। আমরা প্রতিদিন ক্লাসে যেতাম, মানে আমাদের খারাপ লাগা তো আছে, সাথে আমাদের মেয়েরাও ভীষণভাবে মানে ওই দিদিভাইদের মিস করতো। প্রায় প্রায় ক্লাসে আমাদের সেটা ফেস করতে হতো যে কবে আসবে দিদিভাইরা, কবে কি।
তারপরে কাজের ক্ষেত্রে যদি বলেন, প্রত্যেকের ওপর প্রচণ্ড প্রেশার বেড়েছিল, ক্লাসের বলুন, খাতা দেখার বলুন, সবটাই, মানে সবটাই কাজের প্রচুর প্রেশার হয়েছে। সেই প্রেশার তো আমাদের কমবে, মানে কাজের প্রেশারও যেমন কমবে, সাথে সাথে আমরা মানে মানসিকভাবেও ভীষণ মানে শান্তি পাবো, ভীষণ আরাম পাবো যে মানে ওরা আবার আসছে আমাদের সাথে, আমাদের সাথে কাজ করবে। আমার মনে হয় মেয়েরাও এই খবর, মানে এখনো পর্যন্ত ওদেরকে জানানো হয়নি, কিন্তু ওরা এই খবর শুনলে ভীষণ খুশি হবে। মানে এটা আমাদের জন্য খুবই খুশির একটা খবর। যদিও সেটা শুনছি যে 31 ডিসেম্বর পর্যন্ত, জানি না পরবর্তীতে কেমন কি হবে, কিন্তু আপাতত খুব আনন্দ লাগছে যে ওদের চেয়ারগুলো ফাঁকা দেখবো না, ওদেরকে পাশে পাবো। সে তো অবশ্যই বললামই, মানে আমাদের এই ফার্স্ট সামেটিভ এক্সাম হলো, সেখানে ডিউটির প্রেশার ছিল, তারপরে খাতা, প্রচুর খাতা। দেখুন, আমরা এই স্কুলে চারজন ম্যাথের টিচার ছিলাম, তার মধ্যে এখন আমরা দুজন। তো স্বাভাবিকভাবেই মানে ডাবল প্রেশার যেটাকে বলে, নিতে হয়েছে। ক্লাসের ক্ষেত্রেও ঠিক তাই, প্রেশার তো এসেছে। তো এখন ওদের সাথে পেলে সেই চাপটাও কমবে আবার।
এখন যে রায়, সে রায়কে কিভাবে দেখছেন?
ওই যে বললাম, ভীষণ আনন্দ হচ্ছে, মানে খুব ভালো লাগছে যে ওদের আবার সাথে পাবো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম চম্পা চৌধুরী।
আপনি কোন বিষয়ের একটু বলে দিন।
আমি ওই
Bureau report, live.